Parineeta serial এর আজকের আগামী পর্বে দেখাই সিইও ম্যাডাম বলে ফেয়ারনেস ক্রিম নিয়ে সবাই তাদের ট্যাগলাইন শেয়ার করেছে, আর পারুলকে বলে, পারুল হোয়াটস your idea? আর পারুল বলে, আমার ট্যাগলাইন হলো বয়কট ফেয়ারনেস ক্রিম। তখন সিইও ম্যাডাম পারুলকে বলে, what nonsense, তুমি নিজে ফর্সা নও বলে এইসব বলছো তাই তো? তখন পারুল বলে, নিজে কালো বলেই তো জানি যে কালো বিটিদের কি কি ফেস করতে হয়। আমি কালো বলেই আমার বিয়াটা ভেঙেছিল, ওই লড়াইটা আমি জিতে এসেছি, তাই আমি জোর গলায় বলতে পারি my skin tone is my bride. এই ছিল আজকের আগামী পর্বের আপডেট। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।